হজরত উসমান গনি রদি আল্লাহ তালানহ মদিনার হাটে নিজে গম বিক্রি করতে গেছেন হাজরাতে ওসমান গনি গম বিক্রি করতে গেছেন আর খলিফার গম ঝরঝরে তত্তরে আইনার মতো গম কোনো ভেজাল নাই আমির মোমিন খালিফাতুল মুসলিমিন হজরতে ওসমান গনি নিজের দাঁড়িয়ে আছেন এবার পাইকের রাশে বলে কি দাম পাইকের রাশে বলে বলেন হুজুর কত লাগবে কি দাম লাগবে উনি খালি একটা কথা বলেন এখনো হয়নি আর একটু বেলা হোক সময় আপনারা ঘুরে আসেন বিক্রির জন্যই তো এনেছি তো বেঁচে দিব অতএব একটু ঘুরে আসেন একটু ঘুরে আসেন একটু ঘুরে আসেন একটু ঘুরে আসেন বেলা উঠে গেছে এমন সময় হাটে একটা দল ঢুকছে বহু দূর থেকে তারা মরুভূমিতে হেঁটে এসেছে ক্লান্ত শ্লান্ত হয়ে তাদের চেহারাগুলো কেমন গালগুলো ঢুকে গেছে চোখ ঢুকে গেছে মাথায় কখন চিরুনি করা তো দূরের কথা কোন যুগে তেল নিয়েছে তারা জানে না হাড়গুলোর পিঠে লেগে গেছে প্যাকটা ভিতরে লেগে গেছে তাদের হাড়গুলো গুনা যাচ্ছে তার মানে না খা একদম এই রবন অবস্থার মানুষ তাদের মধ্যে নারী আছে পুরুষ আছে শুধুমাত্র ঈশ্বর ঢাকা ছোট্ট মতো একটা হাতে গামছা বোঝা আর তো কিছু নাই শিশু আছে বৃদ্ধ আছে নারী আছে পুরুষ আছে যুবক আছে লাইন দিয়ে ওই হাটে ঢুকছে হাজরত ওসমান বলেন দাঁড়াও তোমার গামছাটা বাত লাও তুমি একটা লাও দেখি তোমারটা দেখি তোমরা কজন বলে দুজন লাও তোমরা দুই বেল লাও এইভাবে লাও আর একটা বস্তা আনো লাও লাও দিতে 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 গম শেষ তারাও শেষ গমগুলোকে তারা মাথায় বেঁধে নিয়ে আবার মরুভূমির বুক চিরে হাঁটতে শুরু করলো বড় বড় পাইকাররা এসে বলছে আমিরুল মোমিন খালিবাতুল মুসলিমের আপনি রসুলের জামাই হয়ে কাজটা কেমন করে করলেন ওদের তো পেটে ভাত জুটে না কত দাম আপনাকে দিয়েছে যে দামের বিনিময়ে আপনি ওটাকে বিক্রি করলেন আমরা তো এত দাম দিতে চাইলাম আমাদেরকে কেন দিলেন না হাজরত ওসমান বললেন বন্ধু রে আজকের গমটা আমি আল্লাহর জান্নাতের বিনিময়ে বেঁচে দিয়েছি এখন যদি মাদ্রাসার জন্য টাকা নিতে হয় তাদেরকে পাম দিতে হচ্ছে পাম দিতে হচ্ছে টাকা দে আবার সুর করে বলতে হচ্ছে সুর করে না বললে তো খালারা এক টাকা দিবে না ওর কোল যে ঠান্ডা করা করার মতো বলতে হচ্ছে আর আমাদের এই কি আউয়াল ভাই দুদিকে থু উড়ে এসেছে এমনি মোটা মানুষ ঘেমে কল কল করে এই টাকার পাহাড় লাখে লাখে ঝাঁকে ঝাঁকে কাটে হাজারো হাজার কালে গুনে দেখে তিন খালি দশ টাকা লো এই হয়ে গেছে আমাদের আদায় সিস্টেম জি আদায় সিস্টেম আদায় দু তিন জায়গা খুব ভালো দেখেছি হুম দুটো না বললে জ্ঞান বাড়ে না কলকাতায় বজবজ একটা জালসায় গিয়েছিলাম দশ হাজার লোক সেই রকম ডেকোরেটেশন কত লক্ষ লেগেছে জানি না সেই রকম মাইক সাউন্ড তিনজন বক্তা আছে আমি আমি তা হেড বলেন আমার কানে এসে বলছে কালেকশান করবেন আপনি মাঝে দিয়েছি পনেরো মিনিটের বেশি কালেকশন করিয়েন না তাহলে এরা রেগে যাবে সব শিক্ষিত মানুষ কলকাতার ব্যবসায়ী পনেরো মিনিটের টোটাল কালেকশান হলো আর সাড়ে তিন হাজার না চার হাজার এক হাজার পাঁচশো একশো দুশো তাই বলছি কি হবে রে মাংসা চলবে কি করে এত বড় মাদ্রাসা খেতে মন যেছে না আমাকে সরাসরি নিয়ে গেলেন চলো চলো খেলেন তা হেডমালানার মনে কোনো টেনশন নেই হাসছে ঘুরছে অনেক কি ব্যাপার খাওয়া খেয়ে থাকতে না পেরে হেডমালানাকে বলছি ভাই এই আড়াই তিন হাজার টাকায় মাসা চলবে বলছেন না আমাদের নগদ কালেকশন হয়েছে ছত্রিশ লক্ষ টাকা আর বাকি তো আছি আরো বিশ পঞ্চাশ লাখ এটা বাচ্চা ছেলেরা দিয়েছে একটা ওদের সিস্টেম কি তোমার ঘরে যখন শালির বিয়ের কার্ড আসে শালার বিয়ের কার্ড আসে বন্ধুর বিয়ের কার্ড আসে তোমার বিবেকের চেতনা হয় যে কি দিব না দিব তুমি রেডি হও আর মাদ্রাসার জালসার কাগজ পৌঁছে তোমার বিবেক নাই যে ওখানে আমি দুশো টাকা পাঁচশো টাকা দিব তো যেদিন জালসার ডেট তার তিন দিন আগে পর্যন্ত এলাকার লোক সব টাকা নিজে এসে দিয়ে চলে গেছে যে খালি বসে থাকতে হয় দুটো আর চেক চেক একটা হ্যাঁ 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 তো কি সুন্দর সিস্টেম আর আমাদের শক্তিগড় এখানে আমরাই বলে একটা গ্রাম আছে দেড়শো লোক বসে আছে আর ইমাম সাহেব খালি আমাকে খুঁজছে মসজিদটা গোটা করতে হবে আর পনেরো বছর আগে তখন ইঞ্জিনিয়ার গেছে সাড়ে সাত লক্ষ টাকা লাগবে অন্তত লাখ টাকা আচ্ছা দেড়শো দশ লাখ কালেকশন হবে জানটা জ্বলে যেতে ইমাম আপনি উঠে না হবে যাক ওই গায়ে বাস করো রাইডিয়া আছে একটা যুবক উঠে বলছে আমাদের গায়ে সাতখানা বংশ আছে তো যদি দশ লাখ লাগে তো সাত ভাগের এক ভাগ আমি দিয়ে দেবো হয়ে গেল আর একজন উঠে বলছে হুজুর মাইক ছেড়ে দেন ও ইঁট যা লাগবে আমার শুরু থেকে শেষ মিস্ত্রি বলবো আর ইঁট লাগবে না সেই দিন ইঁট বন্ধ হবে একজন বলল বালি আমার একজন বলল সিমেন্ট আমার একজন বলল পাথর আমার একজন বললো রড আমার একজন বললো ফার্নিচার আমার একজন বলল মার্বেল আমার একজন বলল মিস্ত্রি আমার একজন বললো লিভার আমার মসজিদে যা ছিল রং পর্যন্ত হয়ে গেল ইমাম সবগুলি যে ছেড়ে দিই শেষ দোয়া করে বলছে না আর একটা মাল আছে ওকে ধরে আনতে গিয়েছে ও আসে না এখন তারপর চলে এলো আমি বললাম ভাই আপনার অপেক্ষায় আমাকে ইমাম সাহেব বসিয়ে রেখেছে এত লেট করে বলছে আচ্ছা ঠিক আছে ওই যে এরা যে মালটা দিবে বলেছে ওই টাকাগুলো নিয়ে মসজিদের নামে ব্যাংকে ভরে দিন কাল থেকে মসজিদটা গোটাই গেল আছে এদের জন্য বায়ানো হয় নাই সুর করে দিতে হয়নি পাম দিতে হচ্ছে আমাদেরকে হ্যাঁ কিন্তু বিয়ে দেওয়ার পর শ্বশুর বাড়ি কবে যেতে হবে এটা বলতে হচ্ছে না মেরে দিচ্ছে তো ঠিক টাইমে টাইমে টিপ মারছে কিন্তু এখানে যে ওকে টাকা দিতে হবে ওকে গুঁতিয়ে বলতে হচ্ছে চারটা বক্তা লাগছে জি এরপরে শোনেন জান দেওয়া কাকে বলে জান দেওয়া কাকে বলে ওহুদের প্রান্তে আল্লাহর নবী লোহার জামা পরেছিলেন বর্মা পরেছিলেন লোহার চাদর রসুল পরেছিলেন স্বাভাবিকতায় রসুলের শরীরটা ভারী হয়ে গেছিল দুই দিকে তিন দিকে মহর চলছে কোনো দিন যদি আমার সঙ্গে ওহুদের প্রান্তে যান নবীজি কোথা ছিলেন এবং আমির হামজার লাশ কোথা ছিল হজরতের জারিরে লাশ কোথা ছিল কোন কোনে ডিউটি ছিল এগুলো একটা একটা করে তিলে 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 বুঝিয়ে দেবো বন্ধু এবছর রমজানে যাচ্ছি ওমরা আবার হজে আছি হজের পরে তিনখানা গ্রুপ নিয়ে যাব ইনশাআল্লাহ মানুষ বুঝেছে নুর মোহাম্মদের সঙ্গে যাব খেতে না পায় বিছানা না পায় অন্তত ইতিহাসগুলোকে গ্রহণ করে নিয়ে আসবো এবার আল্লাহ নবী উঠতে চাইছে একটা পাথরে উঠতে চাইছে একটা পাথরে শরীরটা একটু ভারী হাজরাতে তাল হা নজর করে দেখে নিয়েছেন যে এই যে যুদ্ধের মহরা চলছে নিশ্চয়ই নবীজি ওই পাথরে উঠলে ইসলামের লাভ হবে তা নবীজি উঠতে পারছেন একটা সিঁড়ি দরকার তা তাড়াতাড়ি করে একটা পাথর এনে পায়ে দিলেন জিন্না হজরতে তাল্লা লম্বা হয়ে শুয়ে পড়লেন দি বললেন ইয়ার রসুল আল্লাহ আপনি আমার বুকে পা রেখে উঠে যা আমার বুকে পা রাখেন জি একটা লোক খালি বলতো এ আল্লাহ আমি যদি সাহাবি হতাম রসুলের খিদমত করতাম এ আল্লাহ আমি সাহাবি হলে রসুলের খিদমত করতাম বিশ বছর ধরে খালি কাঁদছে কত রসুলকে ভালোবাসে একদিন রসুলকে স্বপ্নে দেখছেন এটা গল্প বলছি আবার কালকে বলবেন না যে বুখারি উদাহরণ দিচ্ছি এই হাদিসটার তালহার হাদিসটার উদাহরণ দিচ্ছি ও রাতে স্বপ্ন দেখছে যে রসুল্লাহলের সঙ্গে একটা গাড়িতে চেপে কোথায় যাচ্ছে সব সাহাবিরাও আছে ও ওর কপালে জুটে গিয়েছে যে দেখছে এক জায়গায় রাস্তাটা কাটা চাকটা তো ওখানে বসে যাবে ও আগে লাভ মেরেছে আজকে সুযোগ পেয়েছি খিদমত করব মারলো দৌড় ইট খুঁজতে কোথায় ইঁট পাবো চারটা পেরিয়ে যাবে ইট নিয়ে যখন ওখানে আসছে তখন দেখছি দুজন সাহাবি নিজে শুয়ে গেছে গাড়িটা পেরিয়ে গেল হবে না ওদের সাথে আমাদের তুলনা করা যাবে না তালহা তো একটা পাথর খুঁজতে যেতে পারতেন কিন্তু নিজে শুয়ে গেলেন যখনই নিজে শুয়ে গেলেন আল্লাহর নবী তালহার বুকে পাটা রাখলেন আর জবান কি বললেন বললেন তালহারে তুমি নিজের জন্যে জান্নাত কে ওয়াজিব করে নিলে তারা জানতো যারা গাড়ি চালাতে জানেন অন্তত মোটর সাইকেল হোক চার হোক গাড়ি বলে আমাকে এখন ডবল গিয়ার দাও তিন গিয়ার দাও চার গিয়ার দাও টপে দাও বলে গাড়ি ড্রাইভার বুঝে নাই এখন গাড়ি কোন গিয়ারটা চাইছে ড্রাইভার বুঝে কি বুঝে না তো সাহাবিরা ছিলেন ড্রাইভার তারা বুঝে নিতো যে এখন কি চাইছে ইসলাম যে গর্তে ঢুকেছিলেন এখন সেই গর্তটাকে বন্ধ করে দিয়েছে সরকার যেতে দেয় না ওই গর্তে আমি ঢুকেছি যে গর্তে তালহা রসুলকে রেখে একশো আশিটা তীর খেয়েছিলেন এত সুন্দর গর্তটা আমি ঢুকেছি আমার বিবি ঢুকেছে আমার মেয়ে ঢুকেছে ওই গর্তের সামনে যখন গেলাম মনে পড়লো কাফের বেয়ে তীর রেডি করেছেন রসুলকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেবে বেইমান তোরা কি পারবি আল্লাহ না করলে সমস্তটা গাইড করছেন আল্লাহ এমন সুমি তালহা দেখে নিয়েছেন ওই দিক থেকে অঝস্র তীর রসুলের দিকে আসতে রয়েছে নবীজিকে পেছন দিকে ঠেলে দিয়ে গর্তে ভরে নিয়ে পাহাড়ের প্রাদদেশে গর্তের মুখে তালহা দাঁড়িয়ে গেলেন দুইটা বাজুতে রসুলের গায়ে যেন তীর না লাগে তালহা বলছেন এর রাসাল্লাহ খবরদার বের হবেন না আপনি ওই জায়গায় থেকে যান আপনি হিফাজতে থেকে যান এবং দুই জায়গায় তীর একশো আশি খানা খেলে টাকা লাগবে না মাসে করতে দেন তো বিলাট কোটা কী ছিল সাহাবিরা আল্লাহ রসুলকে হুমকি দেয়নি বাবাজাদা কা জালন ফাদা বাবাজাদা কাহিলান ফাগ্না আম্মালে তিমা ফালা তাকাহাত হে নবী তোমাকে আমি কি দিনের মিজাজ গুলো তোমার দিকে করে দিয়েছিলাম ওই তালহা যেদিন মারা গেলেন পৃথিবী থেকে চলে গেলেন আল্লাহ লাশটা কবরে রেখে আল্লাহকে বললেন আল্লাহ যেদিন ইসরাফিল সুর ফুঁকবে তালহা কেয়ামতের মাঠে উঠবে তুমি তালহাকে দেখে হাসবে আর তালহা তোমাকে দেখে হাসবি জীবন কি কখন কি দিতে হয় আমরা জানি না আব্দুল্লাহ জলবতে যায়নের ঘটনা জি আব্দুল্লাহ ওর আসল নাম ছিল আব্দুল উজ্জা ওর বাবা ওর বাপ মারা গিয়েছিল চাচার কাছে মানুষ হয়েছে মা বিধবা চাচা অনেক টাকাওয়ালা গোপনে গোপনে রসুলের কাছে ঈমান নিয়ে চলেছে অনেক লম্বা ঘটনা ছোট করে বলছি ওর চাচা যখন জানতে পারলো আব্দুল উজ্জা ঈমান এনেছে আব্দুল উজ্জা জি চাচা তু বেইমান হয়ে গেছিস মানে ওদের হিসেবে বলে না বেইমান হয়নি বরং ঈমান এনেছি প্রকাশ করে দিল ছাড়বি বলে না মহাসত্যকে ছাড়া যায় না শুধু ছাড়া তো দূরের কথা বা চাচাকে কি বলতে দেখেন চাচা তুমিও ইসলাম গ্রহণ করলো কি দাওত বলছে বাড়ি থেকে বেরিয়ে যায় যদি মোহাম্মদের দিন না ছাড়বি তোকে সমস্ত মাল থেকে তোকে একদম বহিষ্কার করা হবে সমস্ত মাল থেকে মেহরুম করা হবে আবদুল্লাহ নাম রেখেছিলেন নবীজি ওর ওই ছেলেটার নাম নবীজি যেদিন কালেমা পরান বলেন আবদুল্লাহ তুমি আর আব্দুল উজ্জা ন আমি তোমার নাম রাখলাম আবদুল্লাহ আব্দুল উজ্জা উজ্জা ঠাকুরের গোলাম আমি রাখলাম তোমার নাম আবদুল্লাহ আবদুল্লাহ মানে আল্লাহর গোলাম বিশ্বনবী ইসলাম শিখাচ্ছেন দিন শিখাচ্ছেন মসজিদে নবীতে সাবিদেরকে আর ও দুইখানা আপনার একটা একটা কম্বল ছিঁড়ে অর্ধেক গায়ে অর্ধেক পাচাইনি নুড়ি সুড়ি হয়ে দরজার পাশে বসে আছেন যখন নবীজি আসছেন দেখি বল কি ব্যাপার বললেন আবদুল্লাহ আল্লাহকে পেয়েছি রসুল পেয়েছি দিন পেয়েছি সর্বস্ব মালকে লাথ মেরে চলে এসেছি অদয় রা এ আমার কালেমানার অপরাধে এই অপরাধ চাচা আমাকে ন্যাংটা করে বাড়ি থেকে বের করেছে সমস্ত শরীরের কাপড় সোনা দানা কেড়ে নিয়েছে শুধু তাই নয় লুঙ্গিটাও কেড়ে নিয়েছে আমি যুবক আমি এডাল আমি ওর মায়ের কাছে গেলাম মা তুমি আমাকে মাফ করে দাও মা চোখে হাত দিয়ে কম্বলটা ছুড়ে দিল ওই কম্বলটা আমি গায়ে আর পাছায় জড়িয়ে নিয়েছি নবীজি আবদুল্লাহকে বললেন তুমি তুমি আসাবে সুফাদের ভিতরে থাকো আসাবে দে সুফাদের ভিতরে জোরে জোরে কোরআন পড়তো এর জন্য নবীজিকে অভিযোগ করা হলো আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পরে নবীজি বলছেন আব্দুল্লাহ জোরে কোরআন পড়বে রে তোমরা সহ্য করে নাও শুধু কোরআনের মহব্বতে অনেক বড় ত্যাগ করে বেরিয়ে এসেছে রে অতএব আবদুল্লাহকে কেউ তোমরা রুখবে না চলে এলো তবুকের যুদ্ধ দেখেন দান কাকে বলে তবুকের যুদ্ধতে এলান করে দিলেন রসুল যার কাছে যা আছে মসজিদে জমা হঠাৎ অভিযান মাল চলে আসছে সাহাবিরা আমার উমার আনছেন আউুবাক্কার আনছেন আলী আনছেন সবাই নিজের নিজের মাল মসজিদে ঢেরি লেগে যাচ্ছে মালের চুর শুরু হয়ে গেছে আবদুল্লা খালি একবার উঠছে আবার বসছে আমার দিকে তাকান করে উঠছে আর বসছে বাংলাদেশি দেখতে হবে না আমি তো ইন্ডিয়ান ডে ভাই বাংলাদেশ দেশ আপনার একটু ধ্যান দেন উঠছে বসছে উঠছে বসছে ভিতরে যেন একটা বেচয়েন ভাব কথাটা বোঝাতে পারলাম ঠিক এমন সময় রসুল বলেন আবদুল্লাহ তুমি যেই বলেছে তুমি সঙ্গে সঙ্গে কেঁদে বলছেন ইয়ারসাল আল্লাহ আমার কাছে একটা খেজুর নাই যে আমি দান করি আজকে আমি এই এই আমলে শরিক হয়ে যায় দয়ার নবী আমার জানটাকে আপনি মোতার জন্য কবুল করে নেন আবদুল্লা কেনজি বললেন চলো তুমি কবুল হয়ে গেছো যখন আবদুল্লাহ মোতার জন্য বেরিয়ে যাচ্ছেন বিশ্বনবী বললেন আল্লাহ আমি আবদুল্লাহ রক্তকে বেইমানদের জন্য হারাম করে দিলাম এই কথা যখনই বললেন তো আবদুল্লাহ ডুকরে কেঁদে গো আমাকে রক্ত কেন আপনি হারাম করলেন আমি তো শহীদ হওয়ার আকাঙ্ক্ষায় যাচ্ছি লম্বা ঘটনা এই আবদুল্লা খোলা আকাশের নিচে কয়েকদিন মহড়া করেছিল জোগদার তার জন্য তার জ্বর হয়ে গেছিল জ্বরে আক্রান্ত হয়ে যখন মারা গেল ওই মধ্যে ওই লাশ আনা হলো এবং বিশ্বনবী জানাজা পড়লেন বিশ্বনবী আবদুল্লাহ লাশকে কবরে রাখলেন এবং আল্লাহকে বললেন আল্লাহ আমি আবদুল্লার উপরে খুশি আছি তুমিও খুশি হয়ে যা পাঁচ মিনিটের বেশি থাকবো না কেউ আছেন দশ হাজার দিবেন মাইকে নাম প্রচার করবো না কেউ আছেন দশ হাজার পাঁচ হাজার দিবেন আল্লাহর জন্য দেবেন যে দেশেরই হোক যিনি আমার পরে বক্তা উনি আজকে আমাদের জন্য অনেক সম্মানী কারণ বিদেশি মেহমান আর আমরা যত বড়ই হই না কেন ঘরের মানুষ বিধায় মেহমানকে সম্মান দেওয়া এটা রসুলের সুন্নত এবং আল্লাহর হুকুম কেউ আছেন আল্লাহর গোলাম একজনও নেই কয়েক টাকা কত তিন হাজার আহ দেখেন ছেলে মানুষ তাই তিন হাজার দিচ্ছে হ্যাঁ এক জায়গায় কালেকশন করছে লোক উঠতে শুরু করেছে আর আল্লাহ ঘর যায় না হাসপাতাল পাঠিয়ে দেওয়া স্লিপ করে কোথাও করে না জি টাকা বের করে আল্লাহর কাছে দু তিনটে মেশিন আছে একটা হচ্ছে হাসপাতাল কোর্ট এখানে না দেবে তো ওখানে পিড়ে বার করবে টাকা নিয়ে যেতে দেবেন আল্লাহ কেউ আছেন আল্লাহর গোলাম দেবে না গো আমাকে কেউ দেখতে পারে না তার থেকে পালিয়ে যায় ভালো বেজ্যুতি হওয়ার থেকে তিন হাজার টাকা দিয়েছে জি আর কেউ আছেন আসলে বিদেশি মেহমানের হাতে দিবে তো নেকি বেশি নেবে জি না ওকে পেশাব লেগেছে কোন ভেজালে কথা বলছে আর যে মোটা মুরগি কালেকশন করেছে আওয়াল ভাই সব একদম নিয়ে নিয়েছে দেন পাঁচশো বাপ মায়ের নামে কি করেন আগে কি করতেন মাশাল আল্লাহ হেফাজত করুন